হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ। আজ আমরা সকলের মনের মধ্যে লুকিয়ে থাকা একটি প্রশ্ন নিয়ে কথা বলবো। পাপ কর্মের ফল কি এই জীবনে ভোগ করতে হয় নাকি মৃত্যুর পরে? বিষয়টা নিয়ে গভীর আলোচনা এবং শাস্ত্রভিত্তিক আলোচনার মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব, সত্য উদ্ঘাটন করার চেষ্টা করব। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক এবং শেয়ারের মাধ্যমে সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দিন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। তো যেভাবে বলেছিলাম যে আজকের আলোচ্য বিষয় পাপ কর্মের ফল এই জীবনে নাকি মৃত্যুর পরে। ভক্তগণ, সবাই আমরা কোনো না কোনো সময় জীবন চলার পথে ভুল করে থাকি, না চাইলেও হয়ে যায় অনেক ধরনের পাপ কর্ম। কিন্তু প্রশ্ন আসছে, এই পাপ কর্মের ফলগুলি কি আমাদের বর্তমান জীবনে আমাদের কষ্ট দিয়ে যায় নাকি মৃত্যুর পরে তার ফল আসে? চলুন দেখি শাস্ত্রের আলোকে কি বলছে শাস্ত্রে। বিভিন্ন শাস্ত্র থেকে আমরা বোঝার চেষ্টা করব, জানার চেষ্টা করব সত্যটা কোথায়, সেটা কতটা ভয়ঙ্কর অথবা আমাদের জন্য কতটা কষ্টদায়ক। প্রথমে আমরা যে রেফারেন্সগুলি দেখব সে রেফারেন্সের মধ্যে রয়েছে, প্রথমে রয়েছে গীতা। গীতায় চতুর্থ অধ্যায় 17 নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান বলছেন, কর্মণা হি অপি বদব্যাম বদভ্যাম চ বিকর্মণা অকর্মণশ্চ বদব্যাম গহনা কর্মণা গতি। ভক্তগণ, অনুবাদ যদি বাংলায় আমরা করি এই সংস্কৃত শ্লোকের, তাহলে কর্মের নিগূঢ় তত্ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন। তাই কর্ম, বিকর্ম ও অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানা কর্তব্য।
ভক্তগণ, শ্লোকের যদি শব্দগতভাবে আমরা দেখি, লাস্ট বলা হচ্ছে গহনা কর্মনা গতি। গহনা মানে গভীর, কর্মনা মানে কর্মের, গতি মানে গতি। অর্থাৎ আমি আপনি যে কর্ম করছি সেই কর্ম যে আমাকে আপনাকে কোথায় নিয়ে যাবে, হয়তো আজ আমি আপনি কেউ সত্যিকার অর্থে জানি না। বাস্তবিক সত্য হচ্ছে এই কর্মের ফল যে আমাকে কোথায় নিয়ে যাবে সেটি আমরা জানি না। গহনা কর্মনা গতি। আর সেই কারণে পরমেশ্বর ভগবান বলছেন, কর্ম না করে তো কেউ ক্ষণকালও থাকতে পারবে না। তাই উত্তম তুমি কর্ম আগে জানো, কর্ম সম্পর্কে, কর্ম, অকর্ম, বিকর্ম এ সম্পর্কে আগে জানো। BhagavadGita য় ডিটেলস বর্ণনা করা হয়েছে, কিন্তু সমস্যাটা তো ওখানেই যে BhagavadGita আমরা পড়ি না। আর অনেকেই এভাবে বলে যে সময় নেই প্রভু, কি করি। ভক্তগণ, এমন কোনো ইলেকট্রিশিয়ানকে দেখবেন না যে ইলেকট্রিক কাজ আগে থেকে না শেখে আপনার ঘরে ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করতে এসেছে। এমন কোনো পাইলটকে দেখবেন না উইদাউট ট্রেনিং, উইদাউট সমস্ত জ্ঞান, মানে কোনো জ্ঞান গ্রহণ করা ছাড়াই ট্রেনিং না নিয়ে সে প্লেনে বসে পাইলট আমাদেরকে নিয়ে ট্রাভেল করছে। এমন কোনো ড্রাইভারকে দেখবেন না যে আগে ড্রাইভিং না শিখে গাড়ির সিটে উঠে আমাদেরকে নিয়ে ড্রাইভ করছে, দেখবেন না। এমন কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার কাউকে দেখবেন না যে ওই বিষয়ে তার তাত্ত্বিক কোনো জ্ঞান নেই, তাত্ত্বিক এবং ব্যবহারিক উভয় কোনো জ্ঞান নেই, সেই ব্যক্তি আমাদের সামনে ওই রূপে এসেছেন। ভক্তগণ, এই জগৎ কর্ম আর কর্মের ফলে ওতপ্রোতভাবে জড়িত আছে। প্রত্যেক কর্মই ফল প্রদান করে। হয় সে আপনাকে আমাকে ভালো ফল প্রদান করবে, না হলে খারাপ ফল প্রদান করবে। কিন্তু মজার ব্যাপার, আশ্চর্যের ব্যাপার, প্রত্যেকেই আমরা কর্ম না করেও থাকতে পারবো না, তথাপি আমরা এই বিষয়টা ইগনোর করে যাচ্ছি, অবহেলার চোখে দেখে যাচ্ছি। আমরা সংসারে থেকে কর্ম করছি, কিন্তু আমাদের সামনে এই তিনটি বিষয় সম্পর্কে কোনো জ্ঞান নেই। এক হচ্ছে কর্ম কাকে বলে, অকর্ম কাকে বলে, বিকর্ম কাকে বলে। এই বিকর্মই হচ্ছে আজকের আলোচ্য বিষয়, পাপ কর্ম। পাপ কর্ম কি? পাপ কর্ম শাস্ত্রে যেটাকে না বলা হয়েছে যে এই কর্ম, এটা কর্ম, কিন্তু শাস্ত্রে বলা হচ্ছে এই ধরনের কর্ম করা যাবে না। ভক্তগণ, যারা এই ধরনের কাজ করছে তাদেরকে বলা হচ্ছে পাপী, আর এই পাপের ফল কিন্তু তাকে ভোগ করতেই হয়। প্রশ্ন শুরু হয়েছিল এখান থেকে, এই ফল কি এই জীবনে ভোগ করতে হবে নাকি মৃত্যুর পরে ভোগ করতে হবে? তাই সাথে থাকবেন, ডিটেলস আলোচনা হবে ধীরে ধীরে, স্টেপ বাই স্টেপ।
ভক্তগণ, এই শ্লোকের মাধ্যমে এটা অন্তত নিশ্চিত স্থির করা গিয়েছে যে কর্মের ফল নিশ্চিত। কখন দেবে? সময় মতো আর স্থান মতো। ঠিক সময় ঠিক স্থানে আপনি আপনার কর্মের ফল অবশ্যই প্রাপ্তি করতে পারবেন। ঠিক সময় কবে উদয় হবে এটি ঠিক একমাত্র ভগবান জানেন। গীতায় 16 অধ্যায়েও 29 নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান একটা ধারণা দিয়েছেন পাপ কর্মের ফলে কি হয়। সেখানে বলা হচ্ছে, তন অহম দ্বিশত ক্রুয়ান সংসারেষু নরাধমান শিপামি অজস্রম অশুভান আসুরিষেব জনিষু। অর্থাৎ সেই বিদ্বেষী ক্রূর নরাধমদের আমি এই সংসারে অশুভ জনিতে অবিরত নিক্ষেপ করি। প্রতিনিয়ত তারা অশুভ জনি মানে হচ্ছে ঠিক নিম্নজনি, পশু পাখি কুকুর বিড়াল এই টাইপের অশুভ জনি। অর্থাৎ এই সকল শরীরে বারবার ফিরে আসতে হচ্ছে। কতদিন ফিরে আসবে? বলছে অপ্রাপ্যমাম নিবর্তন্ত মৃত্যু সংসার আবর্তনী। যতক্ষণ না আমরা কৃষ্ণকে প্রাপ্তি করতে পারবো ততক্ষণ আমাদের এই জন্ম মৃত্যুর চক্র চলতে থাকবে। তাই শঙ্করাচার্যের কথা, পুনরূপী জননম পুনরূপী মরণম পুনরূপী জননী জঠরে শয়নম। বারবার জন্ম, বারবার মৃত্যু, আর বারবার কোনো না কোনো মায়ের গর্ভে আমাদের শয়ন করতে হচ্ছে। তাই ভক্তগণ, স্পষ্ট আকারে বুঝতে হবে যারা পাপ করে, পাপ কারা করে? পাপ করে হচ্ছে যারা দেশি ক্রূর, সংসারের ভিতরে যারা নরাধম, এরা জ্ঞান নেই, নরের অধম, তারাই পাপ কর্ম করে। আর এই পাপ কর্মদের ভগবান বলছেন অজস্রবার তাদেরকে আমি নিক্ষেপ করে কোথায়? এই অশুভান জনিস, অশুভ জনিতে বারবার নিক্ষেপ করে। তাহলে একবার চিন্তা করুন যে এই যে পাপ কর্ম আমরা করছি তার ফলে কিন্তু আমার নেক্সট লাইফ নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের পরবর্তী জীবন দুর্বিষহ হয়ে উঠছে। ভক্তগণ, বিচার করুন। আজকে আপনি হয়তো দেখবেন যে আপনার পাপ কর্মের ফলে আপনার সাময়িক কিছু লাভ, পূজা, প্রতিষ্ঠা হচ্ছে, কিন্তু পরবর্তী জীবন সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে যাচ্ছে, সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে যাচ্ছে। সিদ্ধান্ত যদি বলা হয় এই শ্লোকের, তাহলে এভাবে বলা যায়, পাপী আত্মা বারবার সে শুধু নিম্নজনিতেই জন্মগ্রহণ করবে। গরুড় পুরাণ এই বিষয়ে আমাদেরকে একটা আশার আলো দেখিয়েছে, কিন্তু ভয়ঙ্কর। গরুড় পুরাণ বলছে পাপ করলে ফল তিন ভাগে আসবে। এক হচ্ছে ইহলোকে আসবে, ইহলোকে বর্তমান সময় আসবে। কিভাবে আসে সেটি বলছে দুর্ঘটনার মাধ্যমে। অর্থাৎ এর থেকে একটা সূত্র চলে আসে গরুড় পুরাণ অনুযায়ী, এই জগতে যত ধরনের দুর্ঘটনা ঘটে তা হয় এই জীবনের নতুবা অন্য কোনো না কোনো জীবনের পাপ কর্মের ফল। তাই ওই দুর্ঘটনার মাধ্যমে কিছু সংগঠিত হয়। বলবেন এটা কেমনভাবে মেনে নেওয়া যেতে পারে? নিউটনের থার্ড ল আছে, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। সুতরাং হয় এই জীবনে আপনি কোনো কর্ম করেছেন তার প্রতিক্রিয়া আবার পেলেন, নতুবা অন্য কোনো জীবনে আপনি প্রতিজ্ঞা করেছিলেন, সেই কর্ম করেছিলেন, সেই কর্মের ফল কিন্তু আপনি এই জীবনে পেলেন। তাই দুর্ঘটনার মাধ্যমে আপনার ঘটতে পারে। তারপরে কি হচ্ছে, রোগ। এই জীবনে আমার অনেক কাজ যেটা শাস্ত্রবিহিত নয়, পাপ কর্ম হয়ে যাচ্ছে, তো তখন আপনার রোগ ব্যাধি সৃষ্টি হতে শুরু করবে। এবং তারপরে কি, হ্যাঁ বলা হচ্ছে যে তারপরে একজন মানুষ অপমানিত হতে শুরু করে ইহলোকে। এই যে আমরা অনেক সময় অপমানিত হই, তখন মনে হয় যে আসলে আমার কোনো হয়তো দোষ নেই। ভক্তগণ, গরুড় পুরাণ অনুযায়ী বলা হচ্ছে বিনা দোষে আপনার জীবনে কখনো অপমান আসবে না, বিনা দোষে আপনার জীবনে রোগ আসবে না, বিনা দোষে আপনার জীবনে, বিনা পাপে আপনার জীবনে কোনো দুর্ঘটনা আসবে না, আসতেই পারে না। কত উন্নত স্তরের জ্ঞান এখানে প্রদান করা হয়েছে। তারপরে বলা হচ্ছে মরণকালে, মরণকালেও কর্মফল প্রকটিত হয়, পাপ কর্মের ফল প্রকটিত হতে পারে।
কিভাবে মরণকালে প্রকটিত হয় পাপ কর্মের ফল, জীবনে পাপ করেছেন? তো বলছে মরণকালে কষ্টদায়ক মৃত্যু হয়। যে সকল মৃত্যু অত্যন্ত কষ্টদায়ক হয় না, মৃত্যু সকলের জন্য নিশ্চিত, আমার আপনার সকলের জন্য। এমন না যে আমি তিলক পরেছি এই দেহ ছাড়তে হবে না, দেহ ছাড়তে হবে, কিন্তু কারো দেহ ছাড়া হবে অত্যন্ত সুখদায়ক, কারো হবে কষ্টদায়ক। বিজ্ঞান মনস্ক ব্যক্তি তারা হয়তো বলতে পারেন, প্রভু এটা কিভাবে হবে, মৃত্যু তো মৃত্যু, আবার সুখদায়ক কষ্টদায়ক। শ্রীল প্রভুপাদ উদাহরণ দিয়েছেন BhagavadGita য় কৃষ্ণ বলেছেন আমি মৃত্যু। তো ভগবান আমাদের সকলের পিতামাতা সবকিছু, তো মৃত্যুরূপে তিনি আমাদেরকে গ্রহণ করছেন। এখন শ্রীল প্রভুপাদ এই জায়গায় সুন্দর একটি উদাহরণ দিয়েছেন, মৃত্যু হচ্ছে একটা বিড়ালের মুখের মতো। বিড়াল তার নিজের বাচ্চাকে ওই মুখ দিয়ে ধরেই এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। জানেন, বিড়ালের বাচ্চাটা সব থেকে সেফটি মনে করে তার মায়ের মুখ, সব থেকে উন্নত আশ্রয় মনে করে তার মায়ের মুখ, যে আমার আর কোনো প্রবলেম না, আমি মায়ের কাছে আছি। কিন্তু সেম এই বিড়ালের মুখ ইঁদুরের কাছে অত্যন্ত কষ্টদায়ক। বিচার করুন। তাই মৃত্যু ভক্তদের কাছে একরকম, আর যারা কৃষ্ণের ভক্ত নয় তাদের কাছে এই কথাটা এখানে বলছে, মরণকালে কষ্টদায়ক মৃত্যু। তারপরে হচ্ছে 3 নম্বর, পরলোকে। পরলোকে কিভাবে কষ্ট হয়? তো বলছে যমলোকে কষ্ট, যমলোকে যমরাজ শাস্তি দেয়, বিভিন্ন ধরনের নরক যন্ত্রণা রয়েছে, বিভিন্ন মানে অনেক সময় ধরে, কত সময় আমরা সঠিক জানি না। একজন প্রভু মহারাজ বলছিলেন ক্লাসে যে যমালয়ে যারা যমদূত আছে ওরা কতটা নৃশংস তা সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নেই, বিধায় আমরা এই জগতে পাপ কর্ম করি। আমাদের এই জগতে যত পুলিশ বা আর্মি বা ডিফেন্স দেখেন, এরা যমালয়ের যমদূতের থেকে হাজার গুণ মানবিক, হাজার গুণ ভালো। হ্যাঁ, সত্যি বলছি। এখানকার একটা পুলিশ যদি আপনাকে ধরেন, আপনাকে পেটাতে পেটাতে, তার ইচ্ছা হবে পেটাতে পেটাবে, কিন্তু পেটাতে পেটাতে একসময় যেয়ে বলবে যা, হ্যাঁ এ কাহিল হয়ে গেছে, এখানে এখন মারবো না। কিন্তু যমালয়ে যমদূতদের এই ধরনের কোনো মানবিকতা নেই। আপনাকে আমাকে পিস পিস করে কাটবে, তাকে যতটা পিস করতে বলা হয়েছে ততটা, একবারও কোনো মানবিকতা দেখাবে না।
কোনো মানবিকতা নেই এখানে। তাই ভক্তগণ, যমালয়ের যমদূতদের নৃশংসতা বিচার করেও আপনারা আপনাদের অ্যাক্টিভিটিস ঠিক রাখার চেষ্টা করুন। এরপরে আমরা যে উদাহরণ দেখব সেই উদাহরণ হচ্ছে শ্রীমদ্ ভাগবতম থেকে। শ্রীমদ্ ভাগবতমে অজামিলের যে কাহিনী আছে ষষ্ঠ স্কন্ধে প্রথম অধ্যায় 7 নম্বর শ্লোকে, সেখানে বলা হচ্ছে যে মৃত্যুর সময় যদি নাম কেউ উচ্চারণ করে তাহলে মুক্তি মেলে, এটা তো সত্য। কিন্তু এখানে একটা বিষয় গভীরভাবে সূক্ষ্ম বিচারে বলা হচ্ছে, তবে পাপ ফল যদি আগে শুরু হয়, পুণ্যের ফল পাপের ফল, তো বলা হচ্ছে যে পুণ্যের ফল যদি শুরু হয়ে যেত বেঁচে গেলেন, কিন্তু যদি পাপের ফল পুণ্যের ফল শুরু হওয়ার আগে শুরু হয়ে যায় তাহলে তাকে কিন্তু রোধ করা যাবে না। কর্মের ফল যদি শুরু হয়ে যায় তাহলে মৃত্যুর সময় হরিনাম আর আসবে না। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনে অনেক সময় হয় পাপ পুণ্য উভয়ই হয়। তো বলা হচ্ছে যে যদি সৌভাগ্য থাকে, পুণ্যকর্মের ফল যদি হয় তাহলে আপনি মৃত্যুর সময় ভগবানকে আপনি মনে করতে পারবেন, কিন্তু যদি পাপ কর্মের ফল শুরু হয়ে যায় তাহলে তো হরে কৃষ্ণ। তো ভগবানের ওই সময় ভগবানের নামও আমরা বলতে পারবো না। তো এই বাস্তবে কিছু উদাহরণ দিতে পারি, যেমন বহু দুরাচারী আছে এই জগতে, আপনি আমি অনেকেই জানি দুরাচারী ব্যক্তি সব দিক থেকে, কিন্তু তারা সাফল্য পাচ্ছে জীবনে, তারা ভৌতিক জগতে অনেক সুখ তাদেরকে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তারা কিন্তু বাস্তব জীবনে শেষের দিকে যে অত্যন্ত ভয়ঙ্কর, তাদের জীবন অত্যন্ত ভয়ঙ্কর। এটি কিন্তু লক্ষণীয় আমার আপনার প্রত্যেকের। আবারও বলা যেতে পারে যে জন্ম থেকেই দুঃখ কষ্ট, জন্ম থেকেই দুঃখ কষ্ট, তো এটা কিভাবে ব্যাখ্যা করা যেতে পারে? পূর্বজীবনের কর্মের ফল, পূর্বজীবনের কর্মের ফলে জন্ম থেকেই দুঃখ কষ্ট করছে। তাই ভক্তগণ, শেষে প্রত্যেকের কাছে আমরা বলি, পাপ কর্মের ফল নিশ্চিত, কর্মের ফল নিশ্চিত। আপনি পাপ ছেড়ে দিন, কর্মের ফল নিশ্চিত, পাপ কর্মের ফলও নিশ্চিত। সময় বুঝে অবশ্যই আমার আপনার কাছে আসবে। পাপ কর্মের ফল আপনার কাছে তোলা থাকে, এ আপনার কাছে আসবেই। তাই ভক্তগণ অনুরোধ করি, যে শুধু ভালো কাজ নয়, বরং ভগবানের নাম স্মরণ করার অভ্যাস করুন। শাস্ত্রীয় সংযম এটি যদি আপনি পালন করেন তাহলে অবশ্যই ভগবানের কাছে আপনি মুক্তি প্রাপ্তি অবশ্যই করতে পারবেন। এ বিষয়ে আপনি কি মনে করেন? আপনার নিজস্ব মতামত কি? অবশ্যই আপনি কমেন্ট সেকশনে লিখতে পারেন। আপনি কি ভাবছেন এই বিষয়টি নিয়ে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। ভিডিওটি শেষ করার আগে আবার অনুরোধ করি, যারা চ্যানেলের প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ারের মাধ্যমে সারা পৃথিবীর মানুষের কাছে এই তত্ত্বগুলি পৌঁছে দিন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।